আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
নমস্কার বন্ধুরা, আজকের গল্প গোপাল ও তার দুই বন্ধু। সাথে থাকো আর শুনতে থাকো। আজ থেকে অনেক অনেক বছর আগের কথা। গোপাল ও তার দুই বন্ধু মিলে বেরিয়ে পড়ল দেশ বিদেশ ঘুরতে। গোপাল ও তার দুই বন্ধু নেপাল ও রাখাল নানা জায়গায় ঘুরে তারা সকল দেশের নিয়ম ও রীতিনীতি জেনে বই লিখত। তিন বন্ধুর মধ্যে ভীষণ মিল ছিল। তারা কেউ কাউকে অবহেলা করত না এবং যেখানে যেত তারা তিনজনে একসাথেই যেত। একদিন তিন বন্ধু মিলে অনেক দূর দেশে যাওয়ার জন্য নদীপথে বেরিয়ে পড়ল। যেতে যেতে তারা অনেক কথা বলতে থাকে। তারা তিন বন্ধু একই গ্রামে বাস করত। নদীপথে যেতে যেতে তারা বড় ক্লান্ত ও ক্ষুধার্ত ছিল। কিন্তু তখন অনেক রাত হয়ে আসে। গৃহস্থরা সবাই ঘরদোর বন্ধ করে ঘুমিয়ে পড়েছে। না পেল তারা খাবার আর না পেল থাকার জায়গা। একটা বটগাছের তলায় কম্বল বিছিয়ে তারা শোয়ার জোগাড় করল। এমন সময় একটি লোক সামান্য কিছু মিষ্টি এনে তাদেরকে উপহার দিল। তিনজন বন্ধুরই এত খিদে পেয়েছিল যে এই সামান্য মিষ্টি ভাগ করে খেলে তাদের কারোরই পেট ভরত না। খিদের সময় সামান্য কিছু খেলে খিদে আরও বেড়ে যায়। তিন বন্ধুর মধ্যে সবচেয়ে বেশি চালাক ছিল গোপাল। এরপর সেই ব্যক্তি খাবার দিয়ে চলে যায়। গোপাল তখন চালাকি করে বললে,
এসো বন্ধুরা, আমরা সকলে ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে ঘুমিয়ে যে সবচাইতে ভালো স্বপ্ন দেখবে সেই মিষ্টি খাবে।
গোপালের কথা বাকি দুই বন্ধু মেনে নিল। সবাই যে যার মতো শুয়ে পড়ল। এদিকে মিষ্টির ব্যাগ গাছে ঝোলানো রইল। শেষ রাতের দিকে গোপাল জেগে উঠল। জেগে উঠে টপার টপ সমস্ত মিষ্টি খেয়ে ফেলল। আর মিষ্টি খাওয়ার পর ব্যাগটি আবার গাছে ঝুলিয়ে রেখে দিয়ে শুয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই ভোর হয়ে গেল। রাখাল আর নেপাল আড়মোড়া দিয়ে জেগে উঠল। তখন তারা একে অপরকে জিজ্ঞেস করতে লাগলো কে কেমন স্বপ্ন দেখেছে। প্রথমে নেপাল বললে,
আরে ভাই, আমি যে কি মজার স্বপ্ন দেখেছি!
এদিকে বন্ধু রাখাল এগিয়ে এসে বললে,
আচ্ছা বন্ধু নেপাল, কি দেখেছো তুমি ভাই?
তখন নেপাল বলতে লাগলো,
আরে ভাই, আমি দেখলাম আকাশে উড়তে উড়তে মহাকাশের উপর গিয়ে দাঁড়ালাম। সেখানে ভগবান স্বয়ং আমার হাতটি ধরে কত কথাই না বললেন।
অমনি রাখাল বললে,
জানো ভাই নেপাল, আমি আরো ভালো স্বপ্ন দেখেছি। কোথাকার একটা ময়ূর এসে আমাকে তার পাখায় বসিয়ে উড়িয়ে নিয়ে গেল। তারপর নানা দেশ ঘুরিয়ে আমাকে সেই কোহেতুর পাহাড়ে এনে পৌঁছে দিল। সেখানে দাঁড়িয়ে আমি ভগবানের সঙ্গে কত কথা বললাম।
এই কথা বলেই রাখাল মনে মনে ভাবছিল, এর চেয়ে আর ভালো কোনো স্বপ্ন হতেই পারে না, তাই মিষ্টি তার ভাগেই রয়েছে। এরপর তারা গোপালকে জিজ্ঞাসা করল,
আচ্ছা গোপাল, এবার তোমার স্বপ্নের কথা বলো ভাই।
মিষ্টি খাওয়ার একটা লম্বা ঢেকুর তুলে এবার গোপাল আরম্ভ করলো,
কি আর বলবো ভাই, আমার স্বপ্নটা বড়ই খারাপ।
রাখাল ও নেপাল খুব খুশি হয়ে জিজ্ঞাসা করলে,
বলেই ফেলো না ভাই, কেমন স্বপ্ন দেখলে তুমি?
গোপাল তখন বললে,
আমি ভাই দেখলাম কোথাকার এক ভীষণ দৈত্য এসে আমার ঘাড় ধরে বলল, জলদি মিষ্টি খেয়ে ফেল, নতুবা তোকে গলা টিপে মারবো। আমি আর কি করি, তাড়াতাড়ি সব মিষ্টি খেয়ে ফেললাম।
এই কথা বলে গোপাল মিষ্টির ব্যাগটা গাছ থেকে নামিয়ে খালি দেখিয়ে দিল। এদিকে নেপাল আর রাখাল তখন এক বাক্যে জিজ্ঞাসা করল,
তুমি ভাই আমাদের ডাকলে না কেন? আমরা উঠে দৈত্যটাকে তাড়িয়ে দিতাম।
ডাক কি কম দিলাম নাকি ভাই? কত জোরে জোরে তোমাদের ডাকলাম জানো।
গোপালের কথা শুনে নেপাল ও রাখাল দুজনেই জিজ্ঞাসা করল,
কিন্তু আমরা দুজনেই তো সামনেই ছিলাম, তবে শুনলাম না কেন?
তখন গোপাল বুদ্ধি করে বললে,
কি করে শুনবে ভাই, তোমাদের একজন ছিলে মহাকাশের ওপরে, আর একজন ছিলে কোহিতুর পাহাড়ের ওপরে। আমার ডাক অত দূর পর্যন্ত যাবে কি করে?
ছোট্ট একটা গল্প এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটা কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন।